My passport আপনার পাসপোর্ট, ভিসা, NID, জন্মনিবন্ধন সহ সরকারের যে কোনো সেবা সম্পর্কে জানার জন্য নির্ভরযোগ্য ইউটিউব চ্যানেল my passport.
সুপ্রিয় দর্শক, ইউটিউব চ্যানেল মাই পাসপোর্টের পক্ষ থেকে শুভেচ্ছা নেবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত কয়েকদিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম, যেখানে বলেছিলাম যে জনাব বেনজির আহমেদ সাবেক আইজিপি, তিনি কিভাবে অসত্য তথ্য দিয়ে তার ই-পাসপোর্ট নিয়েছিলেন এবং যখন জানতে পারা গেল তখন সে পাসপোর্টটি বাতিল করার প্রক্রিয়ায় ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। তো অবশেষে আমরা চিঠি পেলাম গত 14ই আগস্ট 2024 সালে জনাব বেনজির আহমেদের পাসপোর্টটি বাতিল করা হয়েছে। সেই ই-পাসপোর্ট নাম্বারটি হচ্ছে এরকম B0002095। এই পাসপোর্টটির বাহক জনাব বেনজির আহমেদ পেশা গোপন করে অসত্য তথ্য দিয়ে পাসপোর্ট গ্রহণ করায় বাংলাদেশ পাসপোর্ট আদেশ 1973-এর 7-2 খ প্রদত্ত ক্ষমতা বলে পাসপোর্টটি বাতিল করা হলো। অর্থাৎ পাসপোর্ট এখন বাতিল হয়ে গেছে। এই পাসপোর্টটি নিয়ে তিনি আর কোথাও যেতে পারবেন না এবং আমাদের বিভিন্ন দেশের বাংলাদেশের যে মিশনগুলো রয়েছে, এমবেসি রয়েছে, সেই এমবেসিগুলোকেও জানানো হয়েছে যে তার পাসপোর্টটি বাতিল করা হয়েছে এবং একই সাথে ঢাকার যে ইমিগ্রেশন পুলিশ রয়েছে সেই ইমিগ্রেশন পুলিশকেও সেই পাসপোর্টের কপি জানানো হয়েছে যেন এই পাসপোর্টটি বাতিল হয়ে গেছে। অর্থাৎ এই পাসপোর্টটি তিনি আর কোথাও ব্যবহার করতে পারবেন না। এবং আমরা যারা এমবাসিতে চাকরি করি, বিশেষ করে আমি সিঙ্গাপুর থেকে বলতে পারি, আমরাও যে সিঙ্গাপুরের ইমিগ্রেশন অথরিটি রয়েছে সেই অথরিটিকে আমরা এই পাসপোর্টটি বাতিল হয়েছে এই মর্মে তাদেরকে চিঠি লিখেছি এবং তারাও সেই অনুযায়ী তারা ব্যবস্থা নিচ্ছে। অর্থাৎ এই পাসপোর্টটি দিয়ে তিনি যদি ট্রাভেল করতে যান তিনি আটকে যাবেন। এবং আমি যতটুকু জেনেছি যে তিনি আসলে জনাব বেনজির আহমেদ, যে আমরা বিভিন্ন মিডিয়া থেকে জানতে পারলাম যে 4 মে 2024 তারিখে তিনি সিঙ্গাপুরে এয়ারলাইন্সে সিঙ্গাপুরে এসেছিলেন। হ্যাঁ, ঘটনা সত্য, আমিও ওটি যাচাই করে দেখেছি এবং এটুকু আমি জেনেছি যে তিনি সিঙ্গাপুরে আসার পরে সিঙ্গাপুর থেকে দুবাই চলে গিয়েছেন এবং দুবাই থেকে আরও কোথাও গিয়েছেন কিনা এর তথ্য আমার জানা নেই, তবে সিঙ্গাপুরে তিনি নেই এবং দুবাই চলে গিয়েছেন। এবং এই পাসপোর্টটি তিনি আর ব্যবহার করতে পারবেন না। অর্থাৎ এই পাসপোর্ট নিয়ে তিনি যদি কখনো আবার কোনো বাংলাদেশের কোনো এমবেসিতে বা বাংলাদেশের যেখানে হোক না কেন তিনি যদি রিনিউ করতে যান সেখানে রিনিউ করতে পারবেন না, যেহেতু এটা সিস্টেমে ব্লকড দেখাবে। আর তিনি চেহারা বদলালেও হোক, দাড়ি রেখে হোক, মাথা না কামিয়ে হোক না কেন কোনোভাবে যেতে পারবেন না। কারণ ই-পাসপোর্ট আপনারা জানেন যে এখন পুরো 10টি আঙ্গুলের ছাপ নেওয়া হয়, চোখের ছবি নেওয়া হয় বা টোটাল বায়োমেট্রিক্স নেওয়া হয়। অর্থাৎ এখন চেহারা চেঞ্জ করলেও এই পাসপোর্টটিকে গোপন করে তিনি আর পাসপোর্ট নিতে পারবেন না। এই বেনজির আহমেদ বাংলাদেশের সাবেক আইজিপি থাকা অবস্থায় নারী, মদ নারী এবং নানান ধরনের অপকর্ম লিপ্ত ছিলেন, অর্থ, নারী সব কিছুতে লিপ্ত ছিলেন। অবশেষে তিনি বাংলাদেশ ছেড়ে পালিয়েছেন এবং তিনি এই মুহূর্তে মানে বেশ কিছুদিন আগে সিঙ্গাপুর থেকে দুবাই চলে গিয়েছেন। তো তার এই পাসপোর্টটি বাতিল হয়েছে জেনে এটা আমাদেরও ভালো লাগছে যে একজন অপরাধীর পাসপোর্ট বাতিল হয়ে গেল। তো আপনাদেরকে সামনে আরও অনেক তথ্য আসবে, সে তথ্য বিভিন্ন বিষয়ে তথ্য আসবে, সেই তথ্যগুলো আপনাদেরকে আসার সাথে সাথে জানাবো। যেহেতু ইন্টারিম সরকার, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছে, প্রতিদিন একটা করে বিভিন্ন বিষয় চেঞ্জ হচ্ছে এবং চেঞ্জ সংক্রান্ত সার্কুলার আসছে। আজকেও যারা শুনলাম যে ই-পাসপোর্ট সংক্রান্ত হয়তো বা কিছু নির্দেশনা আসবে, তা আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে চোখ রাখুন, আশা করি আপনাদেরকে জানিয়ে দেবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।